লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ তাআলা বলেছেন, যদি তুমি বান্দা আমার নেয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আমার নেয়ামতের কদর করো, লাযীদান্নাকুম, আমি অবশ্যই অবশ্যই নেয়ামতকে বৃদ্ধি করে দিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, আমরা সকলেই অবগত আছি যে আজ পবিত্র জুমার দিন। আমরা দুনিয়ার সকল ব্যস্ততা ছেড়ে মসজিদে সবার আগে আসার এবং বসার ও নামাজ পূর্বে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথাবার্তা বলার এবং শুনবার যেই মহান প্রতিপালক, মহান রব, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের শানে, মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই সউচ্চে কালিমাতুশ শুকর আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন
মহান রব্বুল আলামিন
আমাদেরকে তৌফিক না দিলে আমরা মসজিদে আসতে পারতাম না, ঠিক কিনা বলেন?
দিলে আমরা মসজিদে আসতে পারতাম না, ঠিক কিনা বলেন?
মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন বিধায় আমরা মসজিদে আসতে পেরেছি।
আমাদেরকে বিদায় আমরা মসজিদে আসতে পেরেছি।
তার দৃষ্টান্ত হলো আমাদেরই ভাই, আমাদেরই বাবা, আমাদেরই চাচা, কেউ না কেউ এখনও রাস্তায়, এখনও বাসা বাড়িতে, এখনও দোকানপাটে বিভিন্ন মশগুলায় ব্যস্ত রয়েছে।
দৃষ্টান্ত হলো আমাদেরই ভাই, আমাদেরই বাবা, আমাদেরই চাচা, কেউ না কেউ রাস্তায়, এখনো বাসা বাড়িতে, কোনো দোকানপাটে বিভিন্ন ব্যস্ত রয়েছে।
তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন নাই, তাদেরকে তৌফিক দেন নাই বিধায় তারা এখনও মসজিদে আসতে পারেন নাই।
তাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন নাই, তাদেরকে নাই বিদায় তারা এখনো মসজিদে আসতে পারেন নাই।
বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
তো আমরা যেহেতু মসজিদে আসতে পেরেছি সেজন্য আমরা আল্লাহ তাআলার দরবারে খুশি।
তো আমরা যেহেতু মসজিদে আসতে পেরেছি, আল্লাহর দরবারে খুশি তো খুশি তো
তো যেহেতু আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করেছেন, মায়া করেছেন,
মায়া করেছেন, মায়া করেছেন,
আল্লাহ তাআলা যে আমাদের উপরে দয়া করেছেন, মায়া করেছেন, তার ব্যাপারে দেখেন, আমরা দুনিয়াতে যদি কোনো চাকরি পেতে হয়, আমাদের ব্যস্ততায় যদি আমরা কোথায় দৌড়ে ছুটে যাই, আমরা গেলেই কিন্তু চাকরি পেয়ে যাই না।
মায়া করেছেন, তার ব্যাপারে আমরা দুনিয়াতে যদি চাকরি পেতে হয়, আমরা কোথায় দৌড়ে ছুটে যাই, আমরা গেলেই কিন্তু চাকরি পেয়ে যাই না।
রিজিকের সন্ধানে আমরা যখন বের হয়ে যাই, চাইলেই কিন্তু আমরা কিছু পেয়ে যাই না।
বের হয়ে যাই, চাইলেই কিন্তু আমরা কিছু পেয়ে যাই না।
কারো মাধ্যম লাগে, কোথাও টাকার প্রয়োজন হয়, আবার দরখাস্ত লিখতে হয়, সিভি জমা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, কত কিছুর পরীক্ষার সম্মুখীন হয়ে তারপরে একটা চাকরিতে জয়েন হয়।
কারো মাধ্যম লাগে, টাকার প্রয়োজন হয়, দরখাস্ত লিখতে হয়, সিভি জমা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, কত কিছু পরীক্ষার সম্মুখীন হয়ে তারপরে একটা চাকরিতে জয়েন হয়।
কিন্তু দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, যেই নেয়ামতের কদর আমরা করি না।
কিন্তু দেখেন, আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, কদর আমরা করি না।
অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
অথচ আল্লাহ কোরআনে ইরশাদ করেন,
লাইন শাকারতুম, যদি তুমি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা
নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলা
লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে ওই নিয়ামত আরো বৃদ্ধি করে দেব।
আযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামত আরো বৃদ্ধি করে দেব।
না, আল্লাহ তাআলা বলেছেন লাইন শাকারতুম, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ বলতেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত আরো বৃদ্ধি করে দেব।
না, লাইন শাকারতুম, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, তাহলে আমি আল্লাহ বলতেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত আরো বৃদ্ধি করে দেব।
পক্ষান্তরে
পক্ষান্তরে
যদি তোমরা ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা নিয়ামত ভোগ করার পরে, নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ তাআলাকে অস্বীকার করো, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করো, তাহলে ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমি তোমাদের কাছ থেকে ওই নেয়ামতকে ছিনিয়ে নিয়ে যাব এবং অবশ্যই ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে আমি কঠিন শাস্তির সম্মুখীন করব।
কাফারতুম, পাওয়ার পরে আদায় না করো, তাহলে তোমাদের কাছ থেকে ওই নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাব অবশ্যই তোমাদেরকে আমি কঠিন শাস্তির সম্মুখীন করব।
কার ঘোষণা?
কার ঘোষণা?
আল্লাহ তাআলার ঘোষণা।
আল্লাহ তাআলার ঘোষণা।
তো দেখেন, আমরা যখন রূহ জগতে ছিলাম তখন আমরা কি আল্লাহর কাছে এই প্রার্থনা করেছিলাম, আল্লাহর কাছে এই দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থ করে দুনিয়াতে পাঠাবেন?
তো দেখেন, আমরা যখন রূহ জগতে ছিলাম তখন আমরা আল্লাহর কাছে এই করেছিলাম, আল্লাহর কাছে এই দরখাস্ত করেছিলাম আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থ করে দুনিয়াতে পাঠাবেন?
আমরা কি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আমাদের দুইটা হাত সুস্থ দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়েন, আমাদের দুইটা পাওকে সুস্থ দিয়ে আমাদের দুইটা পাওকে সুস্থ রেখে দুনিয়াতে দিয়েন, আমাদের দুইটা চক্ষুকে সুন্দর দৃষ্টি দিয়ে পাঠিয়ে দিয়েন।
আমরা কি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করেছিলাম যে আল্লাহ আমাদের দুইটা হাত সুস্থ দিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে, আমাদের দুইটা পাওকে সুস্থ দিয়ে, আমাদের দুইটা পাওকে সুস্থ রেখে দুনিয়াতে দিয়ে আমাদের দুইটা চক্ষুকে সুন্দর দৃষ্টি দিয়ে।